উপর দাঁড়িয়ে বাংলাদেশ গঠিত হয়েছে। তিরিশ লক্ষ শহীদ এবং দু লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি। সেই জনযুদ্ধে যারা গণবিরোধী অবস্থান নিয়েছে, যে গণবিরোধী অবস্থান নিয়ে যারা যুদ্ধার যুদ্ধাপরাধ গণহত্যা সংগঠিত করেছে বাংলাদেশে, তাদের বিচারে বাংলাদেশে করতে দেওয়া হয় নাই। আমরা যখন বিচারের দাবিতে এসেছি, রাস্তায় নেমে এসেছি, যখনই যে দল এই দেশের শাসন ক্ষমতায় ছিল তারা নানা ধরনের টালবাহানা করেছে। আপনি সঞ্চালকের বক্তব্যে শুনেছেন যে দুই হাজার তেরো সালে যখন আমরা এই শাহবাগে দাঁড়িয়েছি, আমরা দাঁড়িয়েছিলাম সেই আওয়ামী লীগ পতিত স্বৈরাচার, তারা তখন জামাত ইসলামের সাথে এক ধরনের এই বিচার নিয়ে আতাত করছিল। সেই আতাতের বিরুদ্ধে আমরা সেই তখন শাহবাগে দাঁড়িয়েছিলাম। আমাদের আকাঙ্ক্ষা ছিল যারা আমাদের এই ভূখণ্ডে গণহত্যা সংগঠিত করেছে সেই গণহত্যার বিচার নিয়ে আমরা ঘরে ফিরে যাব। কিন্তু আওয়ামী আওয়ামী লীগ তারপরেও নানা ধরনের ট্রাম্প কার্ড খেলেছে এই বিচারকে বাধাগ্রস্ত করবার জন্য। এটিএম আজহারুল, তাকে দুই হাজার চোদ্দ সালে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছিল, তিনি আপিল করেছিলেন। আপিলের পরে দুই হাজার আঠারো সালে আপিল বিভাগ তার মৃত্যুদণ্ডের রায় বহাল রেখেছিল। তারপর তো তার রায় কার্যকর হয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা দেখেছি এর পরবর্তী সময়ে তাকে বিশেষ আইনি সুবিধা দেওয়া হয়েছে, যেটি সেই ট্রাইব্যুনালের অধ্যাদেশে নেই। তিনি রিভিউ শুনানি করেছেন। সেই রিভিউ শুনানি অন্য কোনো বিচারের সময় কিন্তু এই রিভিউ শুনানি আমরা হতে দেখি নাই। সেই রিভিউ শুনানি হয়ে পূর্বের যে রায়, সেই রায় থেকে তিনশো ষাট ডিগ্রি ঘুরে যেয়ে তাকে বেকসুর খালাস করে দেওয়া হলো। কোন প্রক্রিয়ায়, কিসের ভিত্তিতে তাকে বেকসুর খালাস দেওয়া হলো তা জনগণের সামনে পরিষ্কার করে বলা হলো না। অথচ যিনি আইন উপদেষ্টা ক্ষণে ক্ষণে গিরগিটির মতো রং বদলান, তিনি এটিকে জনগণের বিজয় বলে অভিহিত করলেন। জনগণ তো রায় মেনে নেয় নাই, তাহলে এটি জনগণের বিজয় হলো কি করে? সেই রায়ের প্রতিবাদে তৎক্ষণাৎ আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র ইউনিয়ন এবং ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে বিক্ষোভ করেছি। আমাদের অপরাপর প্রগতিশীল বন্ধুরা তারা বিক্ষোভ করেছেন। সেই রাতে আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন আমাদের বন্ধুরা আজহারুলকে খালাসের প্রতিবাদে বিক্ষোভ করছেন, সেই সময়ে ইসলামী ছাত্র শিবির সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এমন কোন ছাত্র সংগঠন নেই যার কর্মীর রক্ত ইসলামী ছাত্র শিবিরের হাতে নেই। যে ইসলামী ছাত্র শিবিরের হাত বিভিন্ন দলের বিভিন্ন ছাত্র সংগঠনের কর্মীর রক্তে রঞ্জিত, সেই ইসলামী ছাত্র শিবির পুনরায় তার যেই স্বরূপ, সেই স্বরূপে তারা ফিরতে শুরু করেছে।